হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে সকাল দশটা দশ বেজে গেছে, আর আমরা এখানে টিফিন করতে বসেছি। তো চলো তোমাদের আজকে দেখাবো কি কি টিফিন আছে। আর আজকে আমি চুলে করবো হচ্ছে শ্যাম্পু, তো সেটাও তোমাদের দেখাবো কি প্রসেসে করছি সেটাও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আমাদের টিফিনটা দেখাই তোমাদের। এখানে দেখতে পাচ্ছ আছে হচ্ছে ভিজে ভাত। কোনোদিন কিন্তু এতটা বেশি ভাত থাকে না, কেননা কালকে রাতে কিন্তু আমরা কেউই খাইনি। তো সেই ভাত ছিল, সেটা ফ্রিজে রাখা হয়েছিল, ঠান্ডা দেখতে পাচ্ছ। তো এই ভাতটা এখন সবাই মিলে খাবো। সবাই মিলে বলতে বিতানি খাবে, খাওয়ার জন্য বসে আছে দেখতেই পাচ্ছ। বিতানি খাবে, মা খাবে, আর আমি অল্প দুটো খাবো। তো এখানে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, আর লঙ্কা তো আছেই। ভিজে ভাতে পেঁয়াজ লঙ্কা যেটা মাস্ট লাগে। আর এখানে আছে হচ্ছে আলু ভাজা। আর কালকে রাতে সেই বেগুনি করেছিল, সেই বেগুনি তো খেয়ে আমার কি প্রচণ্ড মাথা ব্যথা, তেলে ভাজা আর সহ্য হয় না আমার আসলে। আর এখানে আছে হচ্ছে বেসন বড়া। তো এটাই আজকে আমাদের টিফিনের মেনু, তোমরা দেখে নিলে। আর আমাদের পাপ্পুর অবস্থাটা দেখো, আমি কথা বলছি আমার কাছে এসে ওই দেখো। কি হয়েছে, কি হয়েছে? খাবো না আমরা, তুই তো খেয়েছিস। তো চলো আমরা টিফিনটা সেরে নিই, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি এখন টাইম হচ্ছে বারোটা কুড়ি বেজে গেছে, আর আমার কিন্তু অ্যালোভেরা জেলটা পুরো মাথায় মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুধু অ্যালোভেরা দিইনি, অ্যালোভেরা দিয়েছিলাম, সাথে একটা পেঁয়াজ দিয়েছিলাম, আর ভিটামিন ই একটা ক্যাপসুল দিয়েছিলাম। তো জাস্ট একটা প্যাক বানিয়ে নিয়েছি, আর পুরো চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, লেন্থেও অ্যাপ্লাই করেছি। তো চলো ঠিক টাইমে স্নানটাও করে নেব, আর একটু পরে আধা ঘন্টা পর স্নান করে নেব ভালো করে। স্নান করে এসে তোমাদের দেখাবো চুলটা কেমন সিল্কি স্মুথ হয়েছে না কি হয়েছে, সবটাই দেখাবো। আর তোমরাও কেউ চাইলে অবশ্যই এরকম প্যাক ট্রাই করতে পারো। বর্ষাকালে যারা মানে তেল ইউজ করতে পারে না, মানে যারা অনেকক্ষণ তেল ইউজ করে রাখা যায় না, বর্ষাকালে চুল পড়ার সমস্যা থাকে, তাই জন্য বেশি দিন তেল ইউজ করা যায় না। তো যারা যায়, যারা করতে পারো না, তারা এরকম প্যাক অবশ্যই ইউজ করো। তো চলো স্নানটা করে আসি, তারপর দেখাচ্ছি। ফাইনালি এখন টাইম হচ্ছে একটা বাজতে যায়, আর আমাদের গাছ থেকে আজকে কলাটা কাটা হয়েছে। তোমাদের এর আগেও দেখিয়েছিলাম আমাদের বাগানে কলা গাছ হয়েছে। আর এটা হচ্ছে কি কলা, এটা সিঙ্গাপুরি। তো সিঙ্গাপুরি কলা দেখতেই পাচ্ছ কত বড় একটা কাজ, আর কত মোটা মোটা কলাগুলো হয়েছে। এই দেখো কত হবে এই কলাটা, আর দশ কেজি বেশি হবে। তো এই দেখো এত বড় একটা কাজ, আর এইখানে কলা। তো এই কলাটা কেটে এনেছে, আর গাছটাও কেটে ফেলে দিয়েছে। আর এগুলো হচ্ছে থোর, দেখো কত মানে কচি কচি থোর। কালকে ভাজা হবে আমাদের গাছের থোর আর গাছের কলা। তো দেখতেই পেলে এটা পাকানো হবে, এর মধ্যে রাখা হবে, রেখে পাকানো হবে। আর পাপু এদিক ওদিক ঘুরছে। তো দেখতেই পেলে আমাদের কলার কত বড় কাঁধ। গাছের কলা বলে কথা, তার স্বাদই মনে হয় আলাদা, তাই না? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, তো গুড মর্নিং, সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছ টিফিন করছি, এখানে তরকারি করেছি কুমড়ো আলুর তরকারি। আর মা এখানে কালকে রাতের একটা আলু ছিল সেটাই মাখছে। আর তোমাদের দাদাভাই অলরেডি খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর সোহম এই দেখো সেই কতদিনের পুরানো সংসার, পুরানো একটা ঢোল বের করেছে, তো এটা নিয়ে ও এখন খেলবে। সেই অনেক দিন আগে ওকে মেলাতে কিনে দেওয়া হয়েছিল সেই ঢোলটা। তো চলো ও এখানে খেলাধুলা করুক, আর এখানে আমরা টিফিন করছি, তো টিফিনটা করে নিই চলো, তারপর কি করছি না করছি সবটাই তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি এখন টাইম হচ্ছে বারোটা বেজে গেছে, আর ওদিকে রান্নাবান্না পুরো সব হচ্ছে। আর তোমাদেরকে কালকে ভিডিওতে বলেছিলাম যে চুলটা দেখাবো, কিন্তু ফাইনালি দেখানো হয়নি, আসলে দেখানোর টাইম পাইনি। আর চুলটাই দেখো বেনুনি করে বাঁধা আছে, দেখতেই পাচ্ছ, এই দেখো। তো ফাইনালি তোমাদেরকে যেটা জানানো সেটা জানাই। আর চুলটা কিন্তু প্রচণ্ড সিল্কি হয়েছিল আমার, আর অ্যালোভেরা তো জানো চুলটা খুব সিল্কি হয়, কালকে দেখানোর কথা দেখাতে পারিনি, দেখতেই পাচ্ছ কতটা সিল্কি হয়েছে। তো এটাই তোমাদের বলার জন্য ক্যামেরাটা আবার অন করলাম। তো তোমরা চাইলে অবশ্যই ইউজ করতে পারো। আর আমি তো এখন মানে শ্যাম্পু করার যেদিন শ্যাম্পু করবো সেই দিনই কিন্তু ইউজ করবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।